Kidney স্টোনের যে যন্ত্রণা, যে মানুষ একবার দেখেছে সারা জীবন এই ব্যথা সে ভুলবে না। আর যদি এটা একবার হয়, এটা বারবার হওয়ার সম্ভাবনা সারা জীবন থেকেই থাকে। কিন্তু আপনি যদি কোনো স্পেশাল খাবার খেয়ে থাকেন, না শুধু কিডনির পাথর ভেঙে বের হয়ে যাবে, দুইবার হওয়ার চান্সও কমে যাবে। আজকে আমরা জানবো 8 এমন জিনিসের সম্পর্কে যেটা কিডনি স্টোনের ভেঙে থাকে এবং দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। এর সাথে 5 আলাদা এমন জিনিস সম্পর্কে জানবো যেটা খেলে কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এর সাথে আমি লাস্টে বলবো, যারা কিডনি স্টোন বা পাথর আছে তাদের কি বিয়ার খাওয়া ঠিক? এটা কি সত্য বিয়ার খেলে কিডনি স্টোন কমে যাবে, নাকি এটা মুখের কথা মুখেই থেকে যায়? তা অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যাতে ডিটেলস আকারে জানতে পারেন এবং বুঝতে পারেন, শিখতে পারেন। সবচেয়ে প্রথমে কথা বলবো ওই খাবারগুলো নিয়ে যেটা কিডনি পাথরের ভাঙতে এবং এটা বারবার মানে দুইবার হওয়ার সম্ভাবনাকে কমে দিতে হেল্প করে থাকে। আর সর্বপ্রথম সেটা হচ্ছে লেবু জল, যার মানে ফ্রেশ লেমন ওয়াটার। জি হ্যাঁ, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, এমন একটি ন্যাচারাল কম্পাউন্ড যেটা ক্যালসিয়ামের সাথে বাইন্ড করে স্টোন তৈরি হওয়া থেকে বাধা দেয়। আর যদি পাথর অলরেডি হয়ে গেছে, ওই পাথরের সাইজ বাড়তে দেয় না। সাধারণত লেবু সাইট্রিক অ্যাসিড ক্যালসিয়াম স্টোনকে, যেটা সবচেয়ে কমন স্টোন, ওটাকে ছোট ছোট করে থাকে, যার ফলে ইউরিনের রাস্তা দিয়ে বাইর করতে সহায়তা করে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একটি লেবুর অর্ধেক নেবেন, সেটাকে লেবুটার রস বের করে নিয়ে হালকা কুসুম গরম জল নেবেন এক গ্লাস পরিমাণ, সেটা খেয়ে নেবেন সকালবেলা চিপচিপ করে। আর আপনি যদি এটা মনে করেন যে আরও খাবেন, তাহলে দিনে 2 থেকে 3 বার খেতে পারবেন হাইয়েস্ট। অবশ্যই আপনি এটাতে চিনি মিশাবেন না, যদি ভালো লাগে তাহলে বিট লবণ অথবা সৈন্ধব লবণ হালকা পরিমাণ নিয়ে মিশিয়ে খেতে পারেন। আর যদি আপনি সুগার বা চিনি মিশান তাহলে এর সমস্ত গুণাগুণই নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় যে জুসটার কথা বলবো সেটা তুলসীর জুস। তুলসীকে আয়ুর্বেদে মূত্র বিরোচক বলা হয়েছে, যার মানে প্রস্রাব বাড়ানোর ওষুধ বলা হয়েছে। তুলসীতেও অ্যাসিটিক অ্যাসিড থাকে, যেখানে এটা স্টোন ফর্মিং মিনারেলস এর মতো, তার মানে ইউরিক অ্যাসিড ক্যালসিয়াম অক্সালেটকে ব্রেক করে থাকে। জাস্ট আপনি কয়েকটি ফ্রেশ তুলসী পাতা নিয়ে এটাকে ক্রাশ মানে আপনাকে বেটে নেন, আর এটা একটা পাত্রে ঢেলে দিন, দিয়ে আর এটাকে লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিন একটা পাত্রে। এরপর এটা ঠান্ডা করে এটা সেকে নিন এবং চায়ের মতো করে সেবন করুন। আর এই রেমেডিটা অবশ্যই প্রতিদিন একটানা 15 দিন নেবেন। 15 দিন কন্টিনিউ করার পর এক সপ্তাহ ব্রেক দিবেন, আবার 15 দিন আপনি পান করতে থাকবেন। আর এইভাবে যদি আপনি কন্টিনিউ করেন তাহলে এর ফলে আপনার কিডনি স্টোন বের হতে সহায়তা করবে।
তৃতীয় হচ্ছে আনারের জুস। আনার কিডনির জন্য অনেক উপকারী হয়ে থাকে। এর মধ্যে পটাশিয়াম থাকে, ভিটামিন সি থাকে, এর মধ্যে স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা কিডনির ফিল্টারেশনকে অনেক বেটার বানিয়ে থাকে। প্রতিদিন সকালবেলা 11টা থেকে 12টার মধ্যে কিংবা বিকালে 4টের আশপাশের সময় যেটা থাকে, এই সময়ের মধ্যে এক গ্লাস ফ্রেশ আনারের জুস খাওয়া উইদাউট সুগার, উইদাউট লবণ আপনার শরীরের জন্য অনেক উপকার হয়ে থাকে। কিন্তু এটা মাথায় রাখবেন, প্যাকেট করা আনার বা প্যাকেটজাতকরণ খাবার থেকে আপনারা দূরে থাকবেন, এতে আপনার আরো ক্ষতি হবে, কারণ এর মধ্যে সুগার এবং প্রিজারভেটিভ করা থাকে, যা আপনার কিডনির জন্য অনেক ক্ষতিকর হয়ে থাকে। চতুর্থ হচ্ছে ডাবের জল। এটা একটা ন্যাচারাল ইলেকট্রোলাইট ড্রিঙ্ক। এতে সোডিয়াম লো থাকে, পটাশিয়াম হাই থাকে। এটা বডিকে হাইড্রেট করে আর ক্যালসিয়াম এবং ইউরিক অ্যাসিডের মতো স্টোন ফর্মিংকে ইউরিনের মাধ্যমে এটা বাইর করতে সহায়তা করে। আপনার কিডনি স্টোন যদি বারবার তৈরি হতেই থাকে, প্রতিদিন সকালবেলা অথবা দুপুরবেলা ফ্রেশ ডাবের জল খাওয়া আপনার শরীরের জন্য অনেক ভালো হয়ে থাকে। পঞ্চম যেটা, সেটা হচ্ছে দই, মানে কার্ড। এটা একটা শখ করার মতো কথা, কারণ দইতে তো ক্যালসিয়াম থাকে। কারণ অনেকে ভেবে থাকে ক্যালসিয়ামযুক্ত খাবার থেকে স্টোনের পরিমাণ আরও বেড়ে যায়, কিন্তু আসলে এটা সম্পূর্ণই ভুল। আসলে যখন ক্যালসিয়াম ডায়েট থেকে আপনি পেয়ে যাবেন, ওটা অক্সিলেটকেও আপনি ইন্টেস্টাইনে বাইন্ড করে নেয়। আর যদি আপনি ক্যালসিয়াম কম খেয়ে থাকেন, তাহলে বেশি অক্সিলেট আপনার শরীরে কনজার্ভ করবে, যাতে শরীরে স্টোন তৈরি হয়। প্রতিদিন লাঞ্চের সময় অথবা সকালবেলা এক বাটি দই প্রতিদিন খাওয়ার অভ্যাস করুন। আর এটা অবশ্যই মেক শিওর করবেন যেন এটা প্লেন দই হয়, সুগার বা ফ্লেভার না থাকে। তার মানে আপনি টক দই খাওয়ার চেষ্টা করবেন। 6 নাম্বার হচ্ছে বার্লি ওয়াটার, মানে যবের জল। এটা একটা ডায়ুরেটিক, কিডনির ফিল্টারকে অ্যাক্টিভ রাখে এবং ব্লাডারকে পরিষ্কার করে এবং ইনফেকশনের রিস্ক কমিয়ে দেয়। জাস্ট 2 চামচ যব নেবেন, এর থেকে 2 গ্লাস জল নেবেন, সেটা 15 মিনিট থেকে 20 মিনিট ফুটাবেন এবং এটা সেকে ঠান্ডা করে খেয়ে নেবেন। এটা অবশ্য দিনে একবার খাবেন। আর যদি আপনার এখনই কিডনিতে স্টোন তৈরি হয়ে গেছে, তবে আপনি এটা প্রতিদিন খাওয়া শুরু করুন। আর যদি অন্য কোনো প্রিভেনশন নিয়ে থাকেন, তাহলে এটা সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার খান। 7 নাম্বার খাবার হচ্ছে শশা, যার মধ্যে 95% জল থাকে, এর সাথে পটাশিয়াম, হালকা ম্যাগনেসিয়ামও থাকে। আর এই কম্বোটি কিডনির জন্য অনেক উপকারী। শশা ইউরিনের আউটপুট বাড়িয়ে থাকে, আপনার স্টোনের ফ্লাশ করতে সহায়তা করে। জাস্ট লাঞ্চ অথবা ডিনারে আপনি একটা ক্ষীরা বা শশাকে সালাতের মতো খাওয়া শুরু করুন। আর লাঞ্চের আশেপাশে অথবা 11টা থেকে 12টার মধ্যে এক বাটি পরিমাণ ক্ষীরা নেবেন, ওই সময় আপনি চিবিয়ে চিবিয়ে খাওয়ার প্র্যাকটিস করুন। এটা আপনার শরীরে অনেক উপকার দেবে।
এর মধ্যে আপনি কখনোই শুধু সল্ট বা সাদা লবণ আপনি মিশাবেন না। আর যদি লবণ খেতেই হয়, আপনি বিট লবণ 1 চিমটি অথবা সৈন্ধব লবণ 1 চিমটি অথবা লেবুর রস মিশিয়ে আপনি খেতে পারেন। নাম্বার 8, যেটা হচ্ছে ফুলকপি। ফুলকপি হচ্ছে লো অক্সালেট আলা সবজি হয়ে থাকে, কিন্তু এর মধ্যে হাই ফাইবার, ভিটামিন সি আর ডিটক্সিফাইড কম্পাউন্ড থাকে। এই জন্য সপ্তাহে 2 থেকে 3 বার আপনি এটা খেতে পারেন। এটাকে সবজি, স্যুপ অথবা ফ্রাইড হিসেবেও খেতে পারেন। বন্ধুরা, এই সব রকম খাবার আমি আপনাদের বলে দিলাম। এগুলো খাবার সবই ইজিলি অ্যাভেলেবেল এবং খুবই দামি খাবার ছিল না। জাস্ট এটা আপনাদের খাবারের দৈনন্দিন জীবনে প্রতিদিন রেখে আপনাদের স্টোন হওয়ার রিস্ক কমাতে পারেন। এতক্ষণ যা জানলাম সবগুলো ভালো খাবারের জন্য, স্টোনের জন্য। কিন্তু এখন যে খাবারগুলো 5টি নাম জানবো, সেই খাবার 5টির নাম আপনারা জানবেন যেগুলো স্টোন বাড়িয়ে দেয়। তার মানে যদি কিডনির প্রবলেম থাকে ওই সকল কেসে আপনি এটা খাবেন না। প্রথম হচ্ছে পালং শাক, কারণ পালং শাকে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে, আর যার জন্য ক্যালসিয়ামের সাথে মিশে স্টোন বানিয়ে থাকে। আর যদি কিডনি স্টোনের প্রবলেম থাকে আপনার, পালং শাক অবশ্যই খাবেন না। আর দ্বিতীয় হচ্ছে বিটরুট বা বিট, এটাও একটা হাই অক্সালেট ফুড হয়ে থাকে। জন্য এই খাবারটাকে কিডনি স্টোন যারা রোগী আছে তাদেরকে অবশ্যই খেতে দিবেন না। তৃতীয় হচ্ছে টমেটো। বিশেষ করে টমেটোর মধ্যে যে বীজটা থাকে, এই বীজের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম অক্সালেটের মাত্রা বেশি থাকে। এই জন্য টমেটো খাইলে কিডনি স্টোন যাদের আছে তাদের বেশি পেরেশানি, মানে বেশি ভুগতে হতে পারে। তাই অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন। চতুর্থ হচ্ছে হাই সোডিয়াম ফুড। আর হাই সোডিয়াম ফুড খেলে আপনি ইউরিন দিয়ে ক্যালসিয়াম বেশি বাইরে হয়ে থাকে, আর ওই ক্যালসিয়ামই আপনার স্টোন তৈরি করে থাকে। সেজন্য নিমকি জাতীয় খাবার, যেমন তার মধ্যে লবণ বেশি থাকে, তারপরে চিপস জাতীয় খাবার এবং বেকারি জাতীয় খাবার, এগুলো আপনি খাবেনই না। আর আচার এবং পাঁপড় জাতীয় হাই সল্টেড খাবারও বাদ দিবেন আপনি। এইগুলো জানা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। আর 5 নাম্বার হচ্ছে soft drinks, Coca Cola, Thums Up, Pepsi, RC Cola, এই সকল রকম খাবার। বন্ধুরা, কোলা ড্রিঙ্কসে ফসফরিক অ্যাসিড থাকে। এটা শুধু ইউরিনকে অ্যাসিডিকই বানায় না, এর সাথে ইউরিক অ্যাসিডিক স্টোনের রিস্কটাও বাড়িয়ে দেয়। এই জন্য এই ড্রিঙ্কসগুলো আপনারা খাবেন না। এতে আপনার কিডনি স্টোন বানানোর সম্ভাবনা বেড়ে যাবে, আর অথবা বারবার হতেই থাকবে। বেশিরভাগ মানুষ বলে থাকে বিয়ার খেলে কিডনি স্টোন ভালো হয়ে যায়।
এই জন্য এইসব রুগীদেরকে বেশি বেশি বিয়ার খেতে হবে। কিন্তু আসলে কি এইটা খাওয়া ঠিক? দেখুন, বিয়ার একটা ন্যাচারাল ডায়ুরেটিক হয়ে থাকে, যেটা আমাদের প্রস্রাবকে অতিরিক্ত চাপ বাড়িয়ে দেয়, যার ফলে ছোট সাইজের স্টোন বাইর করতে সহায়তা করে। কিন্তু এর সাথে সাথে বিয়ারের মধ্যে পিউরিনস থাকে, যেটা ইউরিক অ্যাসিডকে বাড়িয়ে দেয়। আর এর সাথে অ্যালকোহল এমনিতে আমাদের বডিকে হাইড্রেট করে থাকে, কিন্তু পরবর্তীতে যে আমাদের বডি ডিহাইড্রেট হয়ে যায়, যার ফলে ইউরিন কনসেন্ট্রেশন হয় এবং স্টোন তৈরি করতে সুইটেবল এনভায়রনমেন্ট হয়ে যায়। এর সাথে বিয়ার কিডনি এবং লিভার দুইটার উপরে লোড দিয়ে দেয়, যার ফলে আপনার এটা খাওয়ার অভ্যাস তৈরি হয়ে যায়। তাই এটা মাথায় রাখবেন, বিয়ার খাওয়া পাথর রোগের জন্য কোনো ট্রিটমেন্ট না, এটা একটা ক্যাজুয়াল ড্রিঙ্ক হয়ে থাকে। আমি তো পাথরে হওয়ার জন্য এটাকে আপনাকে রিকমেন্ড করব না, অনেক লোক করতে পারে। আর যদি আপনি তাদের কথা শুনে থাকেন তাহলে আপনি খেতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমি বলবো এই খাবারটা না খেয়ে দ্বিতীয় যে খাবারগুলো নাম বলেছি সেই অল্টারনেটিভ খাবারগুলো খান। ওই লেবু জল, বার্লি ওয়াটার, তুলসী জুস অথবা কোকোনাট ওয়াটার, এগুলো অনেক ন্যাচারাল এবং বডি ফ্রেন্ডলি নিয়ে থাকে, এর কোনো সাইড ইফেক্ট নেই, আপনার কিডনিকেও সাপোর্ট করবে। এটা আমার বিশ্বাস আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হবে। আজকের ভিডিওটা কিডনি সম্পর্কে যথেষ্ট পরিমাণ আমার যা ছিল সব দিয়েছি, তাই আপনারা অবশ্যই এটা ভালো লাগলে, আপনারা কিছু না কিছু শিখেছেন, শিখে থাকলে ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন বেশি বেশি। আপনারা ভালো থাকবেন সবসময়।